নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো, যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে মে মাস। হ্যাঁ, ঠিক শুনেছেন, 2024-এর মে মাস আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারেই বলবো। মে মাসে অফিসে নাজেহাল করবে বিরোধীরা, থাকবে অর্থ সমস্যা, কেমন কাটবে সব জানতে পারবেন এই ভিডিওতে। মে মাসে কন্যা রাশির জাতক জাতিকারা নিজের কেরিয়ারে অতিরিক্ত পরিশ্রম করতে হবে। অন্যদিকে আর্থিক পরিস্থিতি বিশেষ ভালো থাকবে না। কন্যা রাশি জাতকদের জন্য এই মাসটি মাঝারি ফলদায়ী হবে। এই মাসে স্বাস্থ্যের বিশেষ যত্ন নিতে হবে। প্রেম জীবনে অনুকূল পরিণাম পেলেও দাম্পত্য জীবনে সংঘাত থাকবে। এই সময়ে ধৈর্য সহকারে কাজ করতে হবে কন্যা রাশির জাতকদের, তা না হলে সম্পর্ক নষ্ট হতে পারে। জীবনসঙ্গীর স্বাস্থ্যের যত্ন নিতে হবে। আর্থিক চ্যালেঞ্জ থাকবে, ব্যয় নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। চাকরিজীবী জাতকদের কঠিন পরিশ্রম করতে হবে। ছাত্রছাত্রীরা একাগ্রতার ফলাফল পাবেন। মে মাসটি কন্যা রাশির জাতকদের জন্য কি কি সমস্যা বৃদ্ধি করবে, কোনো কোনো ক্ষেত্রে সমস্যা বৃদ্ধি করবে এবং কোন কোন ক্ষেত্রে স্বস্তি পাবেন, আসুন সে ব্যাপারে বিস্তারিত বলি। প্রথমেই বলবো কেরিয়ার সম্পর্কে। হ্যাঁ, মে মাসে যারা জাতক জাতিকা যারা রয়েছেন, এই মে মাসে কেমন কাটবে কন্যা রাশির, আসুন প্রথমে কেরিয়ার সম্পর্কে জানি। কেরিয়ারের দিক দিয়ে এই মাসটি ঠিকঠাক থাকবে। চাকরিতে অতিরিক্ত পরিশ্রম করতে হবে। কঠিন পরিশ্রমের পর কিছু লাভ করতে পারবে। বিরোধীরা চারিদিক থেকে আপনাকে ঘিরে ফেলার চেষ্টা করছে। বুদ্ধিমত্তা ও চাতুর্যের সঙ্গে কাজ করুন। 10ই মের পর চাকরিতে ওঠাপড়া দেখা দেবে, সতর্ক থাকুন, তা না হলে কিন্তু চাকরি হারাতে হতে পারে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। মাসের শেষে চাকরিতে সাফল্য লাভ করবেন, বদলি সম্ভব। অন্যদিকে ব্যবসায়ীরা সাবধানে কাজ করুন। ব্যবসায় ওঠাপড়া থাকবে। ব্যবসায়ী অংশীদারের সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। ব্যবসায় উন্নতির জন্য তাদের সঙ্গে ভালো ব্যবহার করুন। ব্যবসা সংক্রান্ত যাত্রায় লাভান্বিত হবেন। ব্যবসা বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়বে, মাথায় রাখতে হবে। এবারে বলবো অর্থনীতি, অর্থাৎ এই মে মাসে কন্যা রাশির জাতকদের অর্থনীতি কেমন থাকবে। আর্থিক দিক দিয়ে কন্যা রাশির জাতকদের এই মাসটি দুর্বল থাকবে। আর্থিক চ্যালেঞ্জ থাকবে, প্রচুর পরিমাণে ব্যয় বাড়বে, যা নিয়ন্ত্রণে রাখা আপনার পক্ষে সম্ভব হবে না। তবে ব্যয় নিয়ন্ত্রণ করতে পারলে আর্থিক পরিস্থিতি অনুকূল হবে। গোপন অর্থ ব্যয় করবেন। মাসের শেষ দিকে আর্থিক লাভ হবে। কোনো বড়সড় ঝুঁকি নেবেন না, তাহলে কিন্তু লোকসান হতে পারে।
এবার বলবো স্বাস্থ্যের কথা। ঠিক শুনেছেন, স্বাস্থ্য কেমন কাটবে এই ব্যাপারে এবার বলবো কন্যা রাশির। স্বাস্থ্যের দিক দিয়ে এই মাসটি বিশেষ অনুকূল নয়। রাহু ও মঙ্গলের জেরে অসুস্থ হতে পারেন, তাই এই মাসে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। ত্বকের সমস্যা সম্ভব, রক্ত সংক্রান্ত সমস্যাও হতে পারে। আলস্যের কারণে স্বাস্থ্য আরও প্রভাবিত হবে। স্বাস্থ্য সমস্যা থেকে বেরোতে পারবেন না। তবে মাসের দ্বিতীয়ার্ধে স্বাস্থ্য সমস্যা কিছুটা কমবে। এই অতিরিক্ত গরমে প্রচুর পরিমাণে জল পান করবেন, বিভিন্ন রকমের সমস্যা আসতে পারে যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো প্রেম সম্পর্কে। প্রেম কেমন কাটতে চলেছে কন্যা রাশির এই মে মাসে। প্রেম জীবনের জন্য এই সময়টি মাঝারি। বৃহস্পতির প্রভাবে ভালোবাসা বাড়বে, একে অপরের উপর নির্ভরতা বৃদ্ধি পাবে, বিশ্বাসও দিন প্রতিদিন বাড়তে থাকবে। এর ফলে প্রেম জীবনে ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। প্রিয় মানুষ কিছু সময়ের জন্য কাজের কারণে বাইরে যেতে পারে, এটা কিন্তু মাথায় রাখতে হবে কন্যা রাশিদের। অন্যদিকে বিবাহিত জাতকদের জন্য এই মাসটি দুর্বল। সংঘাত, কথা কাটাকাটি হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে অবসাদ থাকবে। এই পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে হবে। বিবাদ বাড়তে দেবেন না, তা না হলে অনেক দূর পর্যন্ত এগোতে পারে, জল গড়াতে পারে, অনেক দূর পর্যন্ত বিবাদ জল গড়াতে পারে। মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতে শুরু করবে। শ্বশুরবাড়ির সঙ্গে ভালোভাবে কথাবার্তা হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার বলবো কন্যা রাশির কেমন কাটবে মে মাস পারিবারিক রাশিফল। পরিবারের দিক দিয়ে কন্যা রাশির জাতকদের এই সময়টি ঠিকঠাক থাকবে, তবে নিজের ব্যবহার নিয়ন্ত্রণে রাখতে হবে। উত্তেজিত হবেন না বা নিজের রাগ প্রকাশ করবেন না, কারণ এর ফলে পরিবারের সদস্যদের মধ্যে সমন্বয় নষ্ট হতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে তীর্থযাত্রার পরিকল্পনা করতে পারেন যারা কন্যা রাশির জাতক জাতিকা। বচসা বাঁধলেও পরিস্থিতি ঠিক থাকবে, নিজেকে সংযত রাখতে হবে। ভাই বোনদের সাথে সমস্যা সৃষ্টি হতে পারে, তাদের সঠিক পথ দেখান, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম যে কন্যা রাশির এই মে মাস কেমন কাটতে চলেছে। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের সার্বিক পরিস্থিতি বললাম, অর্থাৎ যারা কন্যা রাশির সার্বিক পরিস্থিতি বললাম কেমন কাটবে। আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থাকে, ব্যক্তিগত গ্রহ রাহুর ফেরে বিভিন্ন রকমের সমস্যা আসে, সেই সমস্যা যদি আপনাদের থেকে থাকে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যার সমাধান করবার। প্রচুর মানুষ ফোন করছেন, প্রচুর মানুষ তাদের সমস্যার সমাধান পাচ্ছেন, সঠিক দিশা পাচ্ছেন, তারা বিভিন্নভাবে আমাদের ধন্যবাদও জানাচ্ছেন। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি এভাবেই যাতে আপনাদের সেবা করে যেতে পারি, আপনাদের সঠিক পথ দেখাতে পারি এবং আপনাদের উপকার করে যেতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই লিখবেন হর হর মহাদেব, জয় শিবশম্ভু, ওম নমঃ শিবায়। লিখবেন জয় হরগৌরীর জয়, জয় জয় মা তারার জয়। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।